জুলাই আন্দোলনে যে সংগ্রাম করেছেন সে সময় তো আসলে আগুন দিল না আসলে অনেকে পোস্ট করতেছে আপনাকে নিয়ে যে এটা কোনো ষড়যন্ত্র হবে আপনার নিজস্ব এভাবে ফেসবুকে পোস্ট করতেছে যার একটা স্ক্রিনশট আমার কাছে আছে আসলে আপনার কি বলার ভাই এটা দিনের মতো পরিষ্কার আমি বত্রিশ নম্বরে বুলডোজারের সামনে দাঁড়িয়ে আছি চিচি হাঁচি না লজ্জা বাঁচি না আমি স্লোগান দিছি আপনারা দেখেছেন আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে স্লোগান দিছি তারাই তো বলছে বত্রিশ নম্বর যারা পুরাইছে তাদের ঘরবাড়ি বাড়ি দেওয়া হবে দিনের মতো পরিষ্কার তাই হয়েছে বত্রিশ পোড়ানোর প্রথম তাদের পোড়ানো হয়েছে কাফির বাড়ি এটা এই সরকারের ব্যর্থতা আমি চাই এই সরকারের হাতকে আরো শক্তিশালী করা হোক যদি সে না পারে ছাইরে দিয়া আস্তে করে বলুক দেশের মানুষ বিপ্লবী সরকার গঠন করুক আপনি যে সময় আন্দোলন সংগ্রাম করছেন সেই সময় তো আসলে দেশের পরিস্থিতি খুবই খারাপ ছিল সে সময় আগুন দেওয়া হয়নি এখন কেন আগুন দেওয়া হবে এই বিষয়টা এটা তো সরকারের ব্যর্থতা যারা পালাতক যারা নিষিদ্ধ তারা ক্ষমতায় তো আসতে পারে সেই অবস্থায় যদি দেশের মানুষের এভাবে আমরা যারা ফ্রন্টে থেকে আন্দোলন করছি তাদেরকে এবং গাজীপুরেও দেখবেন এবং নাহিদ আসিফ তাদের হয়েছে উপদেষ্টা এই সরকারের ব্যর্থতা আমি মনে করি আমার আলটিমেটাম সাত দিন আমি সাত দিনের মাথায় রাজপথ দাঁড়াবো যদি বিচার না করা হয় আমার ঘর যদি পূর্ণভাবে গঠন উঠানো শুরু না হয় ভাই আমি আপনি সরাসরি সন্দেহ করেন কিনা আমি ভাইয়া মিথ্যা কথা বলতে পারবো না আমি কার নাম বলে কাকে বিপদে ফেলবো আমি কাউকে নাম বলতে বলার কোনো আমার ইয়া নাই আমি এটা তো পরিষ্কার আমি ধানমন্ডি বত্রিশের সময় উপস্থিত ছিলাম আমি হচ্ছে গিয়া জুলাই আগস্টে বৈশাখ বিশ্বের সামনে ছিলাম কারা আমার শত্রু এটা তো আপনারাও জানেন কারা শত্রু এটা আপনারাও জানেন কারো কোন প্রশ্ন আমি ফেসিস দোষর দায়ী করছি